এখন আর বৃষ্টি হচ্ছে না। দু সপ্তাহ আগে বৃষ্টি হয়েছে, 2 সপ্তাহ আর কোনো বৃষ্টি হয় না। সকাল সকাল কাপড় কাচা হয়ে গেল। কালকে চিন্টুর অ্যাফ্রনটাও দিয়ে গেছে, সেই দুটো অ্যাফ্রনই কেচে দিলাম। কেচে দিই, আবার কাল থেকে তখন একটা করে রেডি করে রাখবো, একটা করে পড়ে যাবে। 4 সেট স্কুল ড্রেস আছে, ওটা অসুবিধা হয় না। 3 সেট জুতো, 3 সেট জুতোর মধ্যে 1 সেট হারিয়ে ফেলেছে। তো চলো, গুড মর্নিংটা করা হয়নি, সবার আগে তোমাদেরকে বলি হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে 31 তারিখ শুক্রবার। সকাল থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। আমলকি পাউডার, এটা আমলকি রিঠা শিকাকাই, তিনটে একসঙ্গে আছে। এটা রাত্রেবেলায় গুলে রেখে দিই, সকালবেলায় লাগাই। স্নান আমার কমপ্লিট হলো। আর এইদিকে চিন্টুকে ঘুম থেকে উঠালাম, ঘুম থেকে উঠেই আগে ফোনটা হাতড়েছে।
আরে, এই দেখো কালকে কি হয়েছে।
কি হচ্ছে?
কালকে আমরা ওয়ার্ডে কাজ করছিলাম, তো আমাদেরকে একটা ডেলি টাইম থাকে যে এই টাইমে আমরা বেরোবো, কাজটা শেষ করে একটু গিয়ে ওপরে কিছু খেয়ে আসবো, বন্ধুরা আছে। কালকে গেছে এরা খেতে সব, তখন সবাই খেতে গেছে, ওদের সবার ছবি তুলে নিয়েছে,
কারা? এ বাবা,
নিয়ে বলেছে আজকে প্রিন্সিপাল ম্যামের সাথে দেখা করতে।
তো খিদে পেলে খাবে না?
এরা দুজন গেছিল খেতে, তখন আমাকে এরাই এসে নিয়ে বললো যে
কি অবস্থা দেখো, এরা খাচ্ছিল, এদের ফটো তুলে নিয়েছে। তো ফটোটা কে তোলে? কার এত কাজ থাকে যে ফটো তোলে?
একটা লোক আছে, ও এমনি ফটো তোলে না, ও খালি লিখতে আসে যে কে কে স্টুডেন্ট এসছে, কতগুলো স্টুডেন্ট আছে, কতগুলো নার্স আছে সবাই। তো ওই মনে হয় ছবি তুলেছে কালকে সবাই।
কি জ্বালা। এবার খিদে পেলে খাবে না মানুষ? ওরা টিফিন দিতে পারে, তাহলে তো খাবে না।
হুম।
এবার সবাই বাড়ির বাইরে আছে, তাই না? খিদে তো পেয়েও যেতে পারে, ওরা তার পেট ভর্তি প্রত্যেকদিন খেয়ে যায় না।
হুম।
তো তুই কোনোদিন ধরা পড়েছিস নাকি? হুম। তো এগুলো কি গ্রুপে পোস্ট করে দিয়েছে?
হুম।
নিয়ে প্রিন্সিপালের কাছে যাবে ফটোগুলো, পানিশমেন্ট পাবে?
চলে এসছে, প্রিন্সিপালের সাথে দেখা করতে হলো।
তাহলে পানিশমেন্ট পাবে মেয়েগুলো। ওর নিয়ম নেই নাকি যে এই নার্সিং ক্লিনিক্যালের সময় ইয়ে হবে না?
কি হতে পারে। নিয়ম নেই বলতে ওরকম নয়, বলছে যে 10 মিনিট 15 মিনিট ব্রেক তোমরা ওয়ার্ডেই নিয়ে কিছু খাবার নিয়ে আসবে, এসে ওখানেই বসে খাবে, ওপরে গিয়ে নিয়ে খাওয়া গুলো বন্ধ করো বলছে।
চিন্টুর বাবাকে আমি 9:15টার সময় ফোন করেছিলাম, নিয়ে চিন্টুর বাবা ধরেনি সেই সময়। রিন্টুকে ছাড়তে যাচ্ছিল বাস স্ট্যান্ড, কারণ রিন্টুর এখন টিউশনগুলো তো অনেক দূরে দূরে হয়ে গেছে। মেহিজামের টিউশন ছিল আজকে, তো বাস স্ট্যান্ডে ছাড়তে যাচ্ছিল, ও টিউশন যাবে বলে, সেই সময় ধরতে পারেনি। তারপর বাজার টাজার করে ও এই কিছুক্ষণ আগে ফোন করেছিল, তো অনেকক্ষণ ওর সঙ্গে কথা হলো, প্রায় 1 ঘন্টা কথা হলো। লক্ষ্মীদি, চিন্টু বাবা সবাই মিলে কথা বলছিল। কথা বলতে বলতে দেখো কত কাজ এগিয়ে নিলাম। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, একবার সিটি দিয়ে সিটিটা খুলে ফোটাতে বসালাম। আর এইখানে আমি বিউলির ডাল সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে মুসুর ডাল ভিজতে দিয়েছি। এটার এক গল্প বলবো, মুসুর ডাল কেন ভিজতে দিলাম। আর এখন একটুখানি চিন্টুকে একটা ডিমের পোচ করে দেবো, আর একটু গ্লুকন ডি দেবো। ঘুম থেকে উঠে বসে আছে, আমি ফোনে কথা বলছিলাম তো ওকে দিতেই পারিনি। তো চলো চিন্টুকে টিফিনটা দিয়ে দিই। চিন্টুরা যখন ছোট ছিল তখন চিন্টু থেকে ম্যাজিক দেখাতাম, বলতাম দেখ সাদাটা এক্ষুনি অরেঞ্জ হয়ে যাবে, আর ওরা অবাক হয়ে যেত। কত বোকা বানিয়েছি ছেলেগুলোকে, তাই না? না ওটা চিন্টু না,
ব্রাশ করি না।
হ্যাঁ ব্রাশ করিস নি? যা। কালকে যে আলু ছিল সব শেষ করে দিয়েছি, সয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর চিন্টুর জন্য একটুখানি চিকেন করে দিয়েছিলাম। আর চিন্টুকে বললাম তুই যখন কলেজ থেকে আসবি তখন কয়েকটা ডিম নিয়ে আসবি আর আলু নিয়ে আসবি, তাহলে এই সপ্তাহটা আমার পুরো কভার হয়ে যাবে। রবিবার দিন তো আমি বাজার করতে দিইনি চিন্টুকে, দেরি হয়ে গেছিলো, বললাম থাকবে ছেড়ে দে, বাজার করতে হয় না, তো ওই জন্য বাজার করেনি। বিকেলবেলায় গেল একবার, বেরোলো চুল কাটতে, তখন ও চিকেন নিয়ে চলে এসেছিলো আর কয়েকটা ডিম, যেটা এক সপ্তাহ হয়ে গেল। এই যে চিকেনটাকে না এইভাবে কৌটোয় করে আমি রেখে দিই টিফিন বক্সে ছোট ছোট, তাহলে কি হয় একটা করে বার করি চিন্টুর জন্য হয়ে যায়। আজকে বরং দুটোই বার করেছি, আজকে শেষ করে দেবো চিকেনটা, আর রাখবো না। তো ওই জন্যই বলেছিলাম যে ডিম আর আলু নিয়ে চলে আসবি, তাহলে এই সপ্তাহটা কভার হয়ে যাবে। আজকে আমি জানি যে চিকেন করে দেবো, আর আলুটা থাকলে আলু পোস্ত হোক আলু ভাজা হোক কিছু একটা করে দিলেই হয়ে যায়। আর কি বলে কালকে শনিবার, কালকে ডিম আলুর ঝোল করে দেবো, তাহলে আর পরশু দিনকে আমার অসুবিধা নেই, রবিবার আছে চিন্টু বাজার করে নেবে, ওই করে চিন্টুকে বলেছিলাম। এবার বিকেলবেলায় ও যখন এসেছে আমিও ভুলে গেছি আর ও ভুলে গেছে। রাত্রেবেলায় যখন ঘুমাতে গেছি তখন বলছে মা আমি তো আলু আনিনি। আমি বললাম যে আনিসনি যখন তাহলে আমারও তো মনে করানো হয়নি, আমিও ভুলে গেছি, এনেছিস কিনা জিজ্ঞাসাও করিনি তোকে। তো বললো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে আসবো। এবার সকালবেলায় ও তো ঘুম থেকে একটু দেরি করে ওঠেই তো উঠলো এখনই দেখলে। তো আমি বললাম যে ছেড়ে দে, আজকে আর বাজার করার দরকার নেই, আজকে একটুখানি মুসুর ডাল ভিজতে দিয়ে দিচ্ছি, মুসুর ডালের বড়া, বিউলির ডাল আর ওই চিকেনটা করে দেবো।
ওই জন্যই মুসুর ডাল ভিজতে দিয়েছি। বললাম না যে একটা গল্প আছে, ম্যানেজ করে নিতে হয়, তাই না? মেয়ে মানুষ যেখানে থাকবে সেখানে দেখবে ম্যানেজ করে চালিয়ে নিতে পারে। করবোই না কেন বলো? আমি একটা এমন মানুষের মেয়ে যে একদম জিরোর থেকে শুরু করে একদম টপে চলে গিয়েছিল। আমার বাবাও ওরকম ছিল। আমার বাবার অনেক করুণ কাহিনী আছে জীবনে, তো তোমাদেরকে অন্য সময় শোনাবো। বিয়ে বাড়ির ঘরে জল ভরেও মানে ইয়ে করেছে, সেই পয়সা দিয়ে সংসার চালিয়েছে। তারপর সেখান থেকে শুরু করে তারপর এমন একটা নিজের পজিশন স্থাপন করলো যে আজ কেউ আমার বাবাকে সবাই এক নামে চেনে। এমন একটা মানুষ যে দাগ নম্বর, খতিয়ান নম্বর, এইগুলো এখন যেমন সার্চ করেও কেউ পাচ্ছে না, যেখানে দাগ নম্বর আমার বাবার মুখে মুখে ছিল, মুখে মুখে শুধু বলে দিতে হতো যে ওই জায়গাটা ওটা দাগ নম্বর কত। আমার বাবা একদম মানে ঝরঝরে মুখস্থ ছিল, কি করে যে পারতো জানতাম না, খুব দূরদর্শী সম্পন্ন লোক ছিল। আর সেরকম মানুষের একটা মেয়ে আমি, আর তারপরে চিন্টুর বাবার মতন একজন মানুষের বউ আমি, সেও জিরোর থেকে শুরু করে আজকে এত সুন্দর একটা লেভেলে আছে। তো তার বউ আর একজন এমন মানুষের মেয়ে হয়ে যদি আমি একদিনের খাবারই বার করতে পারলাম না বিনা বাজারে, তাহলে আমি কি নাম করলাম, তাই না? বলি সব সময়, যেমন আছি আজকে কালকে নাও থাকতে পারি, সেখানেও আমি মানিয়ে নিতে পারবো। আজকে যদি একটা তিনতলা বাড়ি দুতলা বাড়ি যদি থাকতে পারি, একদিন যদি সময় আর না আসুক ভগবানের কৃপায়, কিন্তু যদি আসে, গাছতলাও আমার স্বর্গ, যদি আমার ফ্যামিলি আমার পাশে থাকে, তাই না? চলো কত বক বক করলাম, এবার রান্নাটা শুরু করি, না হলে অনেক দেরি হয়ে যাবে। এমনিতেই দেরি হয়ে গেছে, 11:30 মনে হয় বাজছে না চিন্টু? ও চিন্টু বাথরুম। অবশ্য আমরা ছোটবেলা থেকে কষ্ট পাইনি, কারণ আমরা যখন থেকে বাবাকে দেখছি বাবা একটা ভালো পজিশনেই ছিল সব সময়। আমি বাবার ছোটবেলাকার ঘটনাটা বললাম, বাবাদের লাইফে বাবারা খুব কষ্ট করেছে, আর চিন্টুর বাবা ছোটবেলাও খুব কষ্ট করেছে। চিন্টুর বাবা শুধু না, আমার শাশুড়ি মাও ভালোই কষ্ট করেছে জীবনে। আর ওই জন্যই হয়তো আমার ঘরে এলে ওই কাজের লোক, দুখানা কাজের লোক দেখে যখন, মানে এত লোকজন আসা যাওয়া, তারপর প্রত্যেক দিন চিন্টুর বাবার এত এত বাজার করা, আমার এত এত রান্না করা, এইগুলো দেখে বিরক্তি হয়। আসলে একসময় কষ্ট করেছে তো, ওই জন্য বিরক্তি হয় যে এত খরচ কেন করিস তোরা, এখন তোদের দিন চলছে বলে তোরা এইভাবে মানে খরচ করে দিচ্ছিস, আর তারপরে যখন থাকবে না তখন কি করবি, এখন জমিয়ে রাখ, এইটা বলার বক্তব্য। কিন্তু আমরাও হচ্ছি সেরকম, আমরা বুঝি না।
আমাদের মনে হয় কেন বলছে আমাদেরকে, এখন তো আছে, এখন আমরা তো করি, পরে যখন থাকবে না তখন দেখা যাবে। কি আর করবে বলো, সবার কথাই ঠিক, সবাই ঠিক বলে, আমরাও ঠিক বলি, আমাদের যে মুরব্বী বড় বিজ্ঞ তারাও ঠিক বলে। কিন্তু ওই যে নিউ জেনারেশন আর ওল্ড জেনারেশন মিল খায় না, ম্যাচ হয় না, ওই জন্যেই এত অশান্তি। আমার বাবাও বলতো, এই প্রত্যেক দিন মাছ মাংস এই ওই একটু কম কর। আর আমি কি যদি বেশি খাবার, মানে কেউ যদি অল্প চাইলো আমি অল্প দিতে পারি না, আমি তাকে বেশি করে দিই। আমার বাবা বলতো তোর হাতটা খুব লম্বা, তুই অল্প দিতে জানিস না কাউকে, এত এত দিস কেন? কেউ যদি আমার কাছে 10 টাকা চাইবে তাকে আমি 20 টাকা দেবো, কেউ যদি আমার কাছে অল্প একটু মুড়ি চাইবে তাকে আমি একদম এক ক্যারি ব্যাগ ভর্তি করে মুড়ি দেবো। আমার যেন মনে হয় ওই যে অনেক গল্প ছোটোর থেকে শুনেছি না, যে দানে কোনোদিন কমে না, তো সেই জন্যই আমার এরকম একটা মাথার মধ্যে ঢুকে গেছে যে যত আমি দান করব তত আমার যেন বেশি বাড়বে, যত আমি গরিবকে সাহায্য করব তাদের আশীর্বাদে আমার বাড়বে। আর আমাদের শাশুড়ি মাদের যে এককালে ছোট মানে মানে ইয়ে ছিল তো, অভাবের সংসার থেকে যখন বড় হয় তাদেরও মেন্টালিটিটা ঠিক যে এখন বাঁচাও, সব সময় এক অবস্থা থাকে না। আমার বাবাও বলতো মানুষের 10 দশা, কখনো হাতি কখনো মশা। বিউলি ডালের জন্য পেঁয়াজ ভাজা কমপ্লিট, এবার বিউলির ডালটা দিয়ে দেবো। হলো বাবা, ভাতটা তুলে দিতে বেটা, এখানে রেখে দাও। ডালটাতে একটু মৌরি বাটা দেবো, কিন্তু অল্প একটু মৌরি বাটা যাবে না এটাতে, বেশি করে বেটে নিই। বেশি করে বেটে রাখলে আবার ইয়ে হয়ে যায়, ছাপকুড়া পড়ে যায়। এবার মুসুর ডালটা বাটবো, বেটে বড়া করব, তারপর চিকেনটা বসাবো। এটাতে আগে জিরে আর একটু খাবার সোডা নুন দিয়ে দিলাম, তারপরেই বাটবো।
কমপ্লিট হয়ে গেছে। একটু কালো জিরে দেবো, বেশি হয়ে গেল, পড়ে গেল কালো জিরেটা। পাঁচফোড়নের ডিব্বাটাই রেখে দিই। এখানে জোয়ান দেবো, জোয়ান, হলুদ, এবার ভালো করে ফেটিয়ে নেবো, তাহলে বড়াটা ভালো হবে। তেল গরম হয়ে গেছে আর এদিকে ফেটানো হয়ে গেছে। এগুলো পরে গরম গরম ভাজলে ভালো লাগতো খেতে, কিন্তু আমি চাইছি যে এই যে তেলটা বাঁচবে এটাতেই চিকেনটা করে নেবো, পরে ভাজলে আবার তেলটা রয়ে যাবে, এই জন্য বড়াগুলো আগেই ভেজে নিচ্ছি। একটু রেখে দিলাম, এটা কালকে হয়ে যাবে। এত বড়া কে খাবে, কয়েকটা ভাজলাম, ভাতের সঙ্গে খাবো, এটা থাক। আরেকটা জিনিস খেতে মন হয়ে গেল তাই বাটলাম, এটা হচ্ছে পোস্ত। এটা বাটি পোস্ত করব। বাটি পোস্ত কে কে করো আমি জানি না, তবে আমি আজকে বাটি পোস্ত করব। এতে দিয়েছি পোস্ত, একটু সামান্য জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটা। এর মধ্যে দেবো তেল আর নুন দিয়ে এটা কম আঁচ করে গ্যাসে বসিয়ে দেবো। আস্তে আস্তে হবে। তারপরে এটা গরম ভাতে যা লাগে না খেতে। বড়া ভাজলাম তো অনেকটাই তেল আছে, এতটা তেল লাগবে না, এটাই একটু পোস্তটাতে দিয়ে দেবো, এটাতেই হয়ে যাবে। পোস্তটাতে একটু নুন দিয়ে দিই। আজকে মাথায় ইয়েটা লাগিয়ে ঘরদোর মুছে নিয়েছি, ঘরদোর মুছতে হবে না, বাসন কটা ধোবো, গ্যাস মুছবো, ব্যাস কমপ্লিট কাজ।
কমপ্লিট। চলো আরেকবার দেখিয়ে দিই ফাইনাল। এটা হচ্ছে বাটি পোস্ত। এই যে তলার যে এইটা আছে না, এটা খেতে খুব ভালো লাগে। এই যে লেগে গেছে যেটা, এটা কিন্তু পোড়ে না, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে পোড়ানো হয়। মুসুর ডালের বড়া, বিউলির ডাল, আর এখানে আছে চিকেন কষা আর ভাত। অনেক দেরি হয়ে গেল, 1টা 5 বেজে গেল। চিন্টুকে 12টার মধ্যে খেতে দিতে পারলে ভালো। হ্যাঁ, খাও যতটা পারবে খেয়ে। পেট ভর্তি আছে, আসলে দেরি করে ডিমটা খেলি তো। জল, এফরন, রুমাল সব রেডি করে দিলাম। দরকার নাই তোকে যাওয়ার। কেন কেন না, ও যেতে হবে, সবাই যাক, তোকে যেতে হবে।
যাচ্ছে তো সবাই।
রাত 1টার সময় ঘুরতে যাবে। নো নো
প্লিজ।
নো, আমি একা থাকতে পারবো না রাত্রেবেলায়।
ঠিক আছে, বাই।
কোথায় যাবি? কোথায়?
আরে কোন একটা পাহাড়ে।
পাহাড়?
হ্যাঁ, ট্রেকিং করতে।
খেয়ে দিয়ে কাজ নেই ট্রেকিং করতে। হ্যাঁ, একটা দড়ি ধরে ঝুলতে পারবি না ব্যালকনিতে?
আরে ওটা তো রক ক্লাইম্বিং, রক ক্লাইম্বিং কেন করো? ট্রেকিং মানে হাঁটবো।
আচ্ছা ঠিক আছে, বিকেলে ডিসকাশন করবো। বাই। দুকা দুকা ঘড়ি ভুল গয়া।
ঘড়ি দাও।
এনে আই দেখ। উফ, আজকালকার ছেলে সব ভুলে যাবে, সেন্ট ভুলবে না।
তোমার খাবার পড়ে গেছে।
ওই জন্য বলি যে আগে খাবি না, পরে খাবি। আর আগে ড্রেস পরবি না, পরে ড্রেস পরবি। খাবার সময় একটা নর্মাল ড্রেস পরে খাবি স্নান করে।
কাল থেকে আগে খাবো না, আগে ড্রেস। বাই।
বাই। চিন্টুও যাই আর আমিও খেতে বসি প্রত্যেক দিন। বড়া পোস্ত, বাবা এই যে এই পোস্তটা দিয়ে শুকনো শুকনো করে ভাত যা লাগে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
সাথে বড়া। চিকেনটা এক পিস ট্রাই করবো খালি, রেখে দেবো, রাতে চিন্টু খাবে, আর যদি থাকে আবার রেখে দেবো, কাল খাবে। আমার এই পোস্ত দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকে অনেকটা লেট হয়ে গেল। কত?
হিমাদ্রের ফ্ল্যাটও দেখলাম।
পিজিতে গেছিলিস? ও পিজি না, ফ্ল্যাটে গিয়েছিলিস।
হ্যাঁ, ওর ফ্ল্যাটে গেছিলাম, ফ্ল্যাটটাও দেখলাম, পিজিতেও গেলাম, একটু বসলাম, কথাবার্তা বললাম। ও বলছিল যে কি কি করতে হবে না করতে হবে, বলি বল কি করেছিলি নিউ ইয়র্কে সব।
হ্যাঁ হ্যাঁ, জিনিসও আনা হয়ে গেছে, ম্যাগি আর এই যে পরোটার প্যাকেট। আজকে রাতে পরোটা খাওয়া হবে। চানা মশলা বানালাম, পেঁয়াজ আলু।
এইটা আমারই, বুঝলি?
9টা 20 বাজছে। চিন্টু বাবার সঙ্গে এতক্ষণ ভিডিও কলে কথা বলছিলাম। আমাদের দরজার সামনে একটা অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি আর টোটো। আমাদের ওইখানে রূপনারায়ণপুরে একটা গাড়ি আর একটা মানে বাইক আর টোটো, দুটো অ্যাক্সিডেন্ট হলো।
আচ্ছা।
আমাকে দেখালো, কারো লাগেনি দেখলাম, কারণ বাইকওয়ালাই তো উঠে উঠে চেঁচাচ্ছিল, তাহলে ওর লাগলে তো পড়ে থাকতো।
হুম।
হ্যাঁ, একটু হাঁটুটা ধরেছে, ইয়ে করছিল, প্রথমে লাফালাফি করছিল। আর এখানে চানা মশলা করলাম। চানা মশলাটা আজকে অন্যরকম করে করেছি, মানে পেঁয়াজ সেদ্ধ করে নিয়েছি চানাটার সাথে, তারপর মশলা কষে ওর মধ্যে দিয়ে দিয়েছি। খেতে ভালো হয়, এর আগের দিনও করেছিলাম, খুব ভালো হয়েছিল। পেঁয়াজ ভাজতে অনেকটা তেল লাগে, আর মশলাটা যদি একটুখানি দিয়ে আর কষিয়ে নেওয়া হয় না, তেলটা কম লাগে। তো যা, তাহলে চলো আবার এবার একটুখানি চিন্টু বাবার সঙ্গে, চিন্টু বাবাকে বললাম একটু ব্রেক নাও, আমি একটুখানি ভিডিও করে নিই, তারপর আবার তোমাকে কথা বলছি। তো এখন আবার চিন্টু বাবার সঙ্গে কথা বলি, আর চিন্টুকে একটুখানি শরবত করে দিই।
আর লাগবে না, আমি খেলাম এখনই।
খেয়েছিস?
হ্যাঁ, নিম্বু পানি খেলাম।
তোর একটা আইসক্রিম আছে ফ্রিজে। 10টা বেজে গেল চিন্টু বাবার সঙ্গে কথা বলতে বলতে। এগুলো রেখে নিই, তারপরে যাই পরোটা ভাজি। ওইখানে রুটি কিনতাম, এখানে পরোটা কিনি। এই যে বেশ ভালো পরোটাগুলো রেডিমেড কিনে আনা হয়, একটু তেল দিয়ে ভেজে নিলেই হলো, সেঁকলেও হবে, সেঁকে নিতেও পারো।
গরমা গরম পরাঠা আজা। ছিন্টু ছিন্টু ছিন্টু, আমি ভাতও নিয়ে এসেছি, যার যার ভাত লাগবে ভাত খাবে। পোস্তটা বার করলাম, একটু পোস্তটা দিয়ে ভাত খাবো। আর লাগিয়ে দিলাম ব্যালকনিটা, খোলা ছিল।
এটা ওই পরোটাটা?
হ্যাঁ।
পাতলা পাতলা।
এই চানাটা কালকে আমি ভিজিয়েছিলাম, কিন্তু কালকে চিন্টু মোমো নিয়ে এসেছিলো, মোমো টোমো খাওয়া হলো, নিয়ে আর বানালাম না, রেখে দিয়েছিলাম, আজকে বানালাম। আর আজকে ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে।
হুম।
ভালো হয়েছে? এরকম করে চানা মশলাটা বানাবে, ভালো লাগে খেতে। এটা আমি শিখেছিলাম আমার বৌদির কাছ থেকে। আমার বৌদি প্রথমে যে খাবারটা বানিয়েছিল সেটা হচ্ছে চানা মশলা, আর এই চানা মশলাটাও এইরকম করে বানিয়েছিল, তো ভালোই টেস্ট হয় খেতে। ওই যেটা বলছিলাম, একটা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু কেটে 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 দেখে নিও, ঠিক আছে? তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye, good night.
খতম।